দেখতে পাচ্ছেন এই যে এখানে হলো আমরা বলি আরমুজ। এই দেখেন গাইস, 20 টাকার ফুচকা কিনে আনলাম। তো আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিন মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ। মা মেয়ে, দেখেন মেয়ে হলো কি খাচ্ছ? পাইনাপল। তো তার কপালে চুলগুলি অনেক বড় হয়ে গেছে, ভাবতেছি এবার আর কাটবো না, এগুলি এইভাবে বড় করে হালাবো আর কি, ক্লিপ মেরে বেঁধে দিয়ে বড় বানাবো। তো চুল কাটলে আর ভালো লাগে না, তো এতদিন ছোট ছিল।
আরে বন্ধুগুলো, আমি আমার ফুটবল দিতে ফুটবল।
কে দিছে ফুটবল?
ওই যে ওভার বয়, ওভার বয় সান বাহিনী সাহেব কুকুর অনেক পাখি।
তো আজকে হলো মেহেরুন গেছিল গা উমরের সাথে, এই যে শাওনের বন্ধু বাড়ি আরিতা, অনেক দূর। এই রাস্তাতে একা একা হাইটা গেছে, দুনিয়াটা খুঁজছি পাই না পাই না, পরে একজনের খোঁজ পাইছি যে ওদিকে দেখাইছে। বলেন কি একটা যন্ত্রণা। তো মেহেরুন অনেক চালাক হয়ে গেছে, তাই না মেহেরুন? মেহেরুন অনেক চালাক হয়ে গেছে। তো মেহেরুনে তার জন্য রশিদা বান্দা হয়েছে আর কেসি নেওয়া হয়েছে না। মেহেরুনের জিব্বা কাইটা হলাম আর হাত পাও সব বাইঙ্গা কাইটা ফেলাই দিই। বাস, গ্রামে গ্রামে যাওয়া যাওয়াই নিষেধ। তো সেখান থেকে এই যে পাইনাপল নিয়ে আসছে সেই বাড়ি থেকে, শাওনের বন্ধুকে বাড়ি না, শাওন না সরি উমরের বন্ধুকে বাড়ি, তার নাম হচ্ছে শাওন।
শাওন আমার বোন।
তুই তো আর যাবি না ওই বাড়ি ওদিকে, আর যাবি?
ও বাড়ি কই?
কাক বাড়ি?
ও শান ভাই।
শাওন গো, শাওন বাড়ি ওদিকে। তুমি যাইবা আর কোনো সময়? একা একা যাইবা আমুরে সাইরা?
আমার বাড়ি আছে না।
উমর তো তোর হালাই দিব, ধাক্কা দেয়া কুত্তার মুখে দিয়ে দিব। উমর আছে না, ওই যে বড় বড় কুত্তার রাস্তা থাকে না, এই কুত্তার মুখে বাজেও না।
কুত্তা কুত্তা
তো ওই তো বুঝে না, ওরা আর কি টানতে টানতে নিয়ে যায় বা একটা লোভ দেয় যে আসো আসো।
সত্যি না।
ওই হলো আরেক পাগলা, ওর কথা কি বলুন, ওই হলো আরেক পাগলা, বুঝো না বুঝার ভাব লয়, আর ওই তো বুঝেই না কিছু হন্তরি।
আমি
হ্যাঁ, ওই বুঝে না, ওই না, ওই যেটুক বুঝে ওর সাথে অবুঝ ওই আরো বেশি।
আমার।
ঠিক থাকে। তোমার নানুরে বলো ভালো আছো নানু?
নানু এটা
দেখো খাই।
সব সব
তোমার নানু ঘরে তাই আছে, তোমার এখানে তো নাই। তুমি তো ভালো করে অনেক পছন্দ করো না। তো সঙ্গে থাকেন, আশা করি ভালো লাগবে ভিডিওটি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশে থাকবেন, আমাকে একটু ভালোবাসবেন, একটু সাপোর্ট দিবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
বলো না আর
কমেন্ট দেখলে কি একটা উৎসর্গ জাগে, ভালো লাগে ভিডিওটা ছাড়তে, যে আমার ভাই বোনেরা যে সুন্দর সুন্দর কমেন্ট করতেছে। কমেন্ট দিয়েও তো করা যায়, তাই না? তো আপনারা কেউ কমেন্ট করেন না, আমার একটা দুঃখ লাগে। তো গরমের মধ্যে ভিডিও বানাতে কিন্তু কষ্ট আছে, কষ্ট টেনশন সব মিলিয়ে অনেক কিছু ঝামেলা হয়, কিন্তু আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে তার হবে না।
ফুল বাড়ায় বন্ধুরা দেখো।
আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আমি সামনে আগাতে পারবো আপনাদের ভালোবাসা নিয়ে।
তো আজকের ভিডিওতে কি আছে অবশ্যই দেখে নেবেন, ফুল ভিডিও দেখলে আশা করি ভালোই লাগবে আপনাদের। দেখতে পাচ্ছেন এই যে এখানে হলো আমরা বলি আরমুজ, কিন্তু এখানকার মানুষ সবাই বলে পাইনাপল। তো যে যেটা বলে আর কি, যেই দেশে যেই ভাষা, আমাদের দেশে যা বলে তাই আমরা বলি। তো আমার মেয়ে হলো ওমরের বন্ধুর বাড়ি গেছিলো একা একাই, তার সাথে ওমরের সাথে, সেখান থেকে যে পাইনাপল নিয়ে আসছে। তো পাইনাপলগুলি দেখতে কিন্তু অনেক ভালো। তো এইরকম পাইনাপল কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন লাল, আর আমার নানু বাড়িতে ছিল হলো এগুলি সাদা, একদম দবদবা সাদা। তো কত কালারই হয় না। এই যে এদিকেও আছে লাল, কিন্তু অন্যরকম। এই যে একই সেম আমার নানু বাড়িতে ছিল এই যে এরকমই, এই ধরনেরই, কিন্তু ওইটা ছিল সাদা আর এটা হলো লাল। কি আমার চাস্তো নানুর বাড়িতে ছিল আবার সবুজ কালার অন্যরকম। তো এই যে এদিকে আছে পাশের বাড়ি, তো তাদের বাসায়ও আছে লাল, মানে অন্যরকম। এই দেখেন গাইস, 20 টাকার ফুচকা কিনে আনলাম। তো চাচাই বলল 6টা ফুচকা দিব 20 টাকায়, তো আমি জোর কইরা হইলো একটা ফুচকা বেশি আনছি, সে বলছে 7টা দিব, তো একটা ফুচকা বেশি আনছি।
বুঝছে দেখি কি
আর এই যে হলো তেঁতুলের পানি।
এটা তো ভাঙ্গেই আছে দেখ।
তো মেহেরুন আর হলো ওমর খাওয়ার জন্য পুরাই অস্থির তারা।
আমি খামু, তুমি খাওয়া শুরু করা যাক।
দেখ
এমন পারে নাই
দুইজন হলো অলরেডি খেতে বসে গেছে। কিসে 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 টক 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 তো তেঁতুলের পানি খা, একটু মজা না।
দেখি আগে তো
এই যে একটা ফুচকা নিয়ে নিলাম, এখন খাচ্ছি। তো ফুচকা তেমন মজা না।
ওই পেপার হয়ে যাচ্ছে।
তেঁতুল পানি আর খাইস না, তেঁতুল পানি আর খাইস না। আজকে হলো অন্য কোয়ালিটি ভাবে আমি পরোটা ভাজতেছি। দেখেন সবসময় এইভাবে বানাই না, তো আজকে হলো আর কি পাল্লা দিয়ে পরোটাটা বানালাম, মানে ডাবল পাল্লা। তার সাথে হবে ডিম পোস্ট। আলু তো মনে হয় বাড়াস নাই, করা হয়ে গেল বেশি। ওদিক যাও, ওদিক যাও। এখন হলো ডিম পোস্ট করব। ডিম আজকে পোস্ট করবো না, আজকে করবো মামলেট। আমার মেয়ে হলো মোবাইল আছে শুরু করে দিয়েছে, তো মোবাইল সে দিতেই চায় না, তার জন্য দেখা যাচ্ছে এক্সট্রা একটা মোবাইলের প্রয়োজন।
।
ছেলে হলো একটা টেবিলে নিয়ে যাবে, আর হলো একটা হলো আমরা খাবো পরোটা দিয়ে। অনেকদিন হয়েছে ডিম দিয়ে হলো পরোটা খাওয়া হয় না, তাই জন্য ভাবলাম। ছেলে মানে এরকম ভিডিও ম্যান, যেদিক ধরে ধরিয়েই রাখে।
তো আমার নাস্তা বানানো শেষ, এখন ছেলেরা চলে আসছে নাস্তা খাওয়ার জন্য। তো আমি টেবিলে রাখছিলাম নাস্তা বানিয়ে, তাদের নাস্তা নামিয়ে দিলাম, তারা হলো খাচ্ছে। তো দুইটা ডিম পোস্ট করে আমি প্লেটে না রেখে আর কি রুটির উপরেই রাখছি। তো তারা হলো ডিম পোস্ট দিয়ে, আর কালকে আমি কলা পাতুরি করছিলাম, সেই কলা পাতুরি দিয়ে খাচ্ছে। তো ভাবলাম সবাই খাচ্ছে, চারজনের জন্য চারটা পরোটা বানাইছি, মানে মোটা করে ডাবল পাল্লা দিয়ে। এভাবে আমি কখনো পরোটা বানাই না, এমনিতে স্যাম্পল হোটেলের মতো করে বানিয়ে নিই। তো এখন চাটা গরম দিতেছি, চাটা গরম হয়ে গেলে আমি নাস্তাটা খেয়ে নিব।
তো অনেকদিন হয়েছে আপনাদের সাথে খাওয়ার ভিডিওটা শেয়ার করা হয় না, তো ভাবলাম আজকে যেহেতু
সবাই যেহেতু খাচ্ছে, সবার সাথে বৈশা খেতে কিন্তু অন্যরকম স্বাদ লাগে।
অন্যরকম পরোটা বানাচ্ছি, সাথে আবার ডিম।
তো আমি অলরেডি বসে পড়লাম নাস্তা খাওয়ার জন্য। এখন হলো নাস্তাটা আমি খাচ্ছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠি দেখি ফুফু শাশুড়ি যে মিষ্টি দিছিল কালকে, সেই মিষ্টি দেখেন অবস্থা। উল্লা যে কোথায় থেকে আসছিল জানি না, উল্লা এসে একদম মিষ্টিকে মানে গুঁড়া গুঁড়া করে ওরা খাইতেছে। তো ওইটা সাইরাই ঘর ঝাড়ু দেওয়ার আগে এটা দেখে ভাবলাম আপনাদের সাথে একটু এই দৃশ্যটা শেয়ার করি, তার জন্য একটু ভিডিও করলাম। তো দেখেন কার কার ঘরে এরকম মিষ্টি জাতীয় জিনিস পেলে এরকম মোল্লা আসে, অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে আমি হলো গায়ে ধুন্দুল খাসি বানাচ্ছি, কে কে খাইছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের রান্না ধুন্দুল খাসি, গুঁড়া মাছ আর হলো বেগুন ভাজা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
খাও।
আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ দাও, আল্লাহ হাফেজ।
Two.
<laughs>